আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আয়াত ফ্যাশন। এখানে চলছে বাচ্চাদের ড্রেসের ধামাকা অফার, ঠিক আছে? ধামাকা অফার আজকে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর ড্রেস দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি খুবই সুন্দর একটা ড্রেস, এগুলো সব ফ্ল্যাট সেল থাকবে। হ্যাঁ, এটা নায়রা, এটার সাথে কি হবে ভাই?
এটার সাথে প্যান্ট প্লাজো।
এই যে প্লাজো হবে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা হলো আপনার 3 থেকে নিয়ে আপনার 7 বছর পর্যন্ত।
3 থেকে নিয়ে 7 বছর পর্যন্ত। কালার দেখিয়ে দিব আপনাদেরকে।
হ্যাঁ, একটাই কালার, একটাই কালার।
এটা একটা কালার আছে, একটাই কালার। আচ্ছা, এটার প্রাইস কত পড়ছে ভাই?
জি, এটা প্রাইস পড়বে হলো আপনার 550 টাকা।
550 টাকা। ভিউয়ার্স, এই ড্রেসের রেগুলার প্রাইস কিন্তু 1500-1600 টাকা, বাট ভাড়া দিচ্ছে এখন ফ্ল্যাট সেল মাত্র 550-এ।
জি,
এই যেটা একটা গর্জিয়াস কালেকশন, এর সাথেও সেম প্লাজো হবে, ওড়নাও আছে।
সেম প্লাজো হবে। হ্যাঁ, এটাও 550
এটাও 550, এটাও মাত্র 550-এ। ভিউয়ার্স, ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, যার যারা পছন্দ স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করবেন। নায়রা, এটাও মাত্র 550 টাকায়।
50 টাকা, সেম কাপড়।
এগুলো কিন্তু 1200-1500 টাকা রেঞ্জের ড্রেস, এখন অফারে পাচ্ছেন 550-এ।
হ্যাঁ,
এই যেটা দেখুন, এটা পেস্ট কালার। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা ওই একই বছর।
একই 550, অনলি 550।
জি, 550।
দেন এটা একটা আছে,
এগুলো প্রত্যেকটা সাইজ একই।
সাইজটা আবার একটু বলে দিন ভাইয়া।
আচ্ছা, এটা হলো আপনার 3 থেকে নিয়ে 7 বছর পর্যন্ত।
3 থেকে নিয়ে 7 বছর পর্যন্ত প্রাইস একই 550, সাথে প্লাজো হবে।
7 বছর একই। 550। প্রত্যেকটার সাথে প্লাজো ওড়না আছে।
এই যে ওড়না আছে, এটা খুব সুন্দর একটা নায়রা, এটাও সেম 550, একদম ফ্ল্যাট সেল চলছে।
550। এই যে
দ্রুত অর্ডার না করলে কিন্তু বিশাল লস হয়ে যাবে। হ্যাঁ, এটা অনেক সুন্দর একটা কালেকশন নায়রার মধ্যে, এটার সাথে সেম একটা প্লাজো পাচ্ছেন, দাম থাকবে মাত্র 550।
50। এটা কালার আছে দুইটা, পরে দেখিয়ে দিব।
নেক্সটটা দেখাচ্ছি, কালার হবে দুইটা, আমরা নেক্সটটা দেখিয়ে দিব। এটা হচ্ছে পেস্ট কালারটা, এটা ব্ল্যাক, সম্পূর্ণটা কাজ করে, এটাও সেম 550-এ, অনলি 550-এ পেয়ে যাচ্ছেন।
সেম 550।
আমরা হচ্ছে নেক্সট, এই যে সালোয়ারের নিচেও কাজ হবে, প্রাইস একই মাত্র 550 টাকা।
এটা সালোয়ারও কাজ করা। 50।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি, এটা খুবই কিউট একটা টপস দেখতে পাচ্ছেন। এটার সাথে আপনারা পাচ্ছেন কি লেগিংস না প্লাজো, ওয়েস্টার্ন আর কি।
না, প্লাজো।
এটার প্রাইস কত ভাইয়া?
জি, এটাও 550 টাকা।
অনলি 550।
3 থেকে নিয়ে 7 বছর পর্যন্ত।
3 থেকে নিয়ে 7 বছর পর্যন্ত। এটা একটা সুন্দর ড্রেস আছে, কিউট একটা নায়রা প্রিন্টের মধ্যে, বডিতে কাজ থাকবে, সাথে থাকবে হচ্ছে কি প্লাজো না গারারা?
না, গারারা, গারারা।
গারারা, এটাও 550-এ।
এটাও 550।
আনবিলিভেবল অফার, মাত্র 550-এ নায়রা দিয়ে গারারা। হ্যাঁ, 550-এ ফ্ল্যাট সেল। নেক্সট দেখাবো এটা, এটাও তো মনে হয় আফগানি ড্রেস না?
জি
আফগান ড্রেস, এটাও 550-এ।
হ্যাঁ, এটাও 550।
আফগান সালোয়ার দিয়ে এটা মাত্র 550 টাকা। ভিউয়ার্স, আনবিলিভেবল অফার দিচ্ছে আপনাদেরকে আয়াত ফ্যাশন। এইটা দেখুন, এইটা নায়রা, এটাও কি ভাই 550?
জি, এটাও 550।
এটা সালোয়ারে কি কি সালোয়ার হবে এটা?
এটা হলো আপনার গারারার ভিতরে কাজ করা, কাজ করা।
গারারা এবং কাজ করা 550-এ।
এটা দুইটা কালার আছে।
দুইটা কালার, একটা হবে মিষ্টি কালার।
হ্যাঁ
এগুলো কি করে 550? এগুলো কিন্তু 1500-1600 টাকা রেঞ্জের ড্রেস, ভাড়া দিচ্ছে আপনাদেরকে অনলি 550-এ।
হ্যাঁ, 550। এটা অফারে দিয়ে দিলাম।
এটাও সেম একদম অফারে। এটার সাথে কি প্লাজো না?
হ্যাঁ, এটা কালার আছে আরো দুইটা, চাইলে দেখায় দেবো পরে।
দুইটা কালার হবে, শপে আসলে বা অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন মাত্র 550-এ।
হ্যাঁ, এই যে 50 টাকা।
এটা একটা ড্রেস ব্ল্যাক এর মধ্যে, এটা কি গারারা দিয়ে না?
জি, এটা সেম কাপড়ের 50।
মাত্র 550। ওকে,
এটা বড় সাইজ কিন্তু।
বড় সাইজ, এগুলো 550-এ দিচ্ছে ভাইয়ার আপনাদেরকে।
জি,
সো দ্রুত অর্ডার করতে হবে, লেট করা যাবে না। এটা আছে লং টপস, সাথে হচ্ছে আপনার লেগিংস হবে 550।
হুম, লেগিংস হবে 550।
এইটা একটা ড্রেস আছে খুব সুন্দর লং টপস, এটার সাথে লেগিংস, দাম মাত্র 550।
লেগিংস 550।
ওকে, সো যা নিতে চান চলে আসবেন হচ্ছে আয়াত ফ্যাশন ইস্টার্ন চারতলাতে, শপ হচ্ছে 3/85, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।